প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আরিশা। আরিশার বিয়ে হয়েছিল, কিন্তু ছয় মাসের মধ্যে আরিশার সংসারটা ভেঙে যায়। তো বর্তমানে আরিশা তার পরিবারে থাকে, তার পরিবারে শুধু মা আছে। তো বাবা ছিল, বাবা দুই মাস আগে মারা গিয়েছে। তার ছোট একটা বোন আছে। তো আরিশাই বড়। তো আরিশা এখন কি করবে, কোথায় যাবে? তো আরিশার একটি কথা যে মিথ্যা কলঙ্ক দিয়ে তাকে ডিভোর্স দিয়ে বের করে দিল। সবাই খালি বলতো তার নাকি সন্তান হয় না। তো আরিশার একটি কথা যে সঠিক বিবেচনা না করে আমাকে ডিভোর্স দিয়ে দিল, আমার তো কোনো সেখানে দোষ ছিল না। তো আরিশা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। তার যদি বয়স বেশি হয় বা বিবাহিত হয় তাতে কোনো আপত্তি নেই। যদি তার সন্তানও না হয়, এমনও তো অনেক ঘরে আছে ছেলে মেয়ে যাদের মানুষ করতে হবে, বড় করতে হবে, এরমও যদি দেখা গেল তার ঘরে স্ত্রী নেই, এমন কোনো পুরুষও যদি পায়, আরিশা বিয়ে শাদী করতে রাজি আছে। আরিশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যেহেতু আরিশা বিবাহিত ডিভোর্সি মেয়ে, আরিশা চাচ্ছে যদি আমার মতো কোনো ডিভোর্সি পুরুষও পায়, যদি তার ঘরে ছেলে সন্তান থাকে, তাকে যদি মানুষ করে দিতে হয়, অবশ্যই আমি সেটা নিজের সন্তান ভেবে করে দিব। তো দর্শক, এই ছিল আরিশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।